বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এই বিষয়গুলি জানেন, তাই জন্য আপনারা আপনাদের চারপাশে ঘটে চলা অনেক বিষয় সম্পর্কে জানতে পারেন এবং এরকমই অনেকেই আছেন যারা এই বিষয়গুলি জানার পর তাদের জীবন পদ্ধতি অনেকাংশেই বদল করে চলেছেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারেই দেখুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ। বিভিন্ন ধর্মে বিভিন্ন শাস্ত্রে, সেটি জৈন হোক, বৌদ্ধ হতে পারে, ইসলাম, খ্রিস্টান এবং হিন্দুও হতে পারে, প্রায় সমস্ত ধর্মেই এই বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে যেসব ব্যক্তির ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, অর্থাৎ প্রতিনিয়ত যাদের ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, এটি আপনাদের এক দিব্য সংকেত প্রদান করে। আর বন্ধুরা, এই বিষয়টি যদি কোনো ব্যক্তির জীবনে প্রতিনিয়ত ঘটেই চলে, তাহলে তার কি করণীয় সেই সম্পর্কে শাস্ত্রে বলা রয়েছে অনেক কথা। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। আপনার ঘুমও যদি রোজ তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে ঈশ্বর আপনাকে কোন দিব্য সংকেত প্রদান করছে? বন্ধুরা, সূর্য ওঠার আগের ন্যূনতম আটচল্লিশ মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা তিন ঘন্টা ব্যাপী সময়কালকে সনাতন ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রে এই মুহূর্তকে তাকে স্মরণ প্রার্থনা করার মুহূর্ত বলেছেন। বন্ধুরা, এটি হয়তো আমরা অনেকেই লক্ষ্য করেছি যে অনেক সময় গভীর ঘুমের মধ্যে থাকলেও হঠাৎ করেই আমাদের ঘুম ভেঙে যায়। কিন্তু বন্ধুরা, আমরা অনেক সময় ঘুম ভেঙে গেলেও পুনরায় ঘুমিয়ে পড়ি। এই ঘটনাটি যদি আপনাদের সাথে ঘটে এবং প্রতিনিয়ত চলতেই থাক, তাহলে এটি আর স্বাভাবিক ঘটনা থাকে না। কারণ বন্ধুরা, এই রকম ঘটনা আমাদেরকে অনেক রকম সংকেত প্রদান করে। বন্ধুরা, এই রকম ঘটনা সবার জীবনে কিন্তু ঘটেও না। আর বন্ধুরা, পৃথিবীতে ঘটা কোনো ঘটনাই কিন্তু বিনা কারণে ঘটে না। প্রতিটা ঘটনার পেছনেই কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। এমনকি যে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে দেখি তার মধ্যেও থাকে একাধিক কারণ। বন্ধুরা, অনেকেই এই ব্রহ্ম মুহূর্তকে ইউনিভার্সাল টাইম বলে গণ্য করেছেন। কারণ বন্ধুরা, এই সময় প্রকৃতিতে অনেক রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। আমাদের জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে এবং আমাদের মনের সংবেদনশীলতাকে বৃদ্ধি করার ক্ষেত্রে প্রকৃতির এই সময়টি একটি বড় ভূমিকা পালন করে থাকে। প্রাচীন গ্রন্থে এবং বিভিন্ন ধর্মশাস্ত্রে বলা হয়েছে, যেসব ব্যক্তি এই সময় কাজ করে, প্রার্থনা করে, তাদের সকল মনস্কামনা অবশ্যই পূরণ হয়। এই সময় যদি হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যায়, তাহলে দ্বিতীয়বার আবার ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ ঘুম থেকে উঠে হাতের মধ্যে কিছুটা জল নিয়ে বসে থাকতে হয়। তারপর আপনি যে ঈশ্বরের প্রতি সব থেকে বিশ্বাসী, সেই ভগবানের কাছে নিজের সকল মনের বাঞ্ছনা জানাতে হয়।
মনে করা হয় এই সময় করা প্রার্থনা খুব দ্রুত ফলে যায়। মান্যতা অনুযায়ী এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য সবল হয়। এর ফলে মানুষের কর্মদক্ষতাও বৃদ্ধি পায়। এছাড়াও এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনের ইচ্ছা দ্রুত পূরণ হয়, কারণ এই সময় ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করা যায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের আরও কিছু জানার থাকে কমেন্ট সেকশনে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।